এই ভিডিওটা হচ্ছে world best camera phone নিয়ে। যদি আমার মতে বলি যে ওয়ার্ল্ডের সবথেকে best camera phone কোনটা, তাহলে আমি বলবো ভিভো X100 ultra. এই ফোনটার দাম 1,23,000। আর X100ও না, X100 pro না, X100 ultra, যেটা ইন্ডিয়াতে এখনও আসেনি। ফোনটা তোমরা দেখতে পাচ্ছ, মনে হবে যে পিছনে একটা পুরো camera সেটা বসানো হয়েছে। দ্বিতীয় ফোনটার কথা যদি বলি, তাহলে সেকেন্ড আমার মতে best phone হচ্ছে স্যামসাং S24 ultra, যেটার দাম 1,21,000। তো এগুলো গেলো 1 লাখের উপরে। এবার যদি বলি থার্ড চয়েস, তাহলে আমার মতে Xiaomi 14 ultra, যেটার দাম পুরোপুরি 1 লাখ টাকা। এটা হচ্ছে one of the best camera phone আমার মতে। ফোর্থ পজিশনে আমি যদি কোনো ফোনের কথা বলি world best camera phone, তাহলে সেটা হবে Oppo Find X7 Ultra, যেটার দাম 70,000-এর নিচে। এই ছিল চারটা ফোন। এবার যদি আইফোনের কথা বলি, তাহলে আইফোন এদের থেকে যেহেতু আলাদা, এগুলো অ্যান্ড্রয়েড ফোন, তাহলে আইফোনের যেহেতু নিজস্ব iOS system আছে, সেই জন্য আইফোনের ক্ষেত্রে একটাই phone, iPhone 15 Pro Max, এই ফোনটার দামও 1 লাখের উপরে। এগুলো ছিল world best camera phone আমার মতে। এবার যদি বলি হুয়াওয়ে, গুগল আর অনারের কথা, তাহলে এই ফোনগুলো যেহেতু ইন্ডিয়ান মার্কেটে অত বেশি বিক্রি হয় না, সেই জন্য এগুলো সাজেস্ট করছি না। গুগলের ফোনে প্রচুর হিট প্রবলেম আছে, বাইরে নিয়ে গেলেই পকেটে যদি থাকে মনে হবে যে পকেটটা পড়ে গেল নাকি, এরকম মনে হবে, সেই জন্য গুগলের ফোন সাজেস্ট করছি না। তবুও যদি কেউ নিতে চাও তাহলে গুগল পিক্সেল 9 এই ফোনটা নিতে পারো। আর যদি বলি হুয়াওয়ের কথা, তাহলে হুয়াওয়ে পিউরা 20 আলট্রা, এটা হচ্ছে one of the best camera phone Huawei ব্র্যান্ডের তরফ থেকে। এরপরে যদি বলি অনারের কথা, তাহলে অনার ম্যাজিক 6 প্রো, এই ফোনটা অনার ব্র্যান্ডের তরফ থেকে best camera centric phone. তাহলে এই হলো overall world best camera phone আমার মতে, আমি সাজেস্ট করলাম। যদিও এগুলোর দাম অনেক বেশি, কাউকে নেওয়ার কথা আমি বলছি না, শুধু জানিয়ে রাখলাম।